তো দুপুর থেকে সেদিন তোমাদেরকে দেখালাম, তো আগের দিনের ভিডিওতে তো হাফ করে রেখে দিয়েছিলাম। তো দুপুরের পরে যে মেনুগুলো ছিল সেগুলো হচ্ছে ওই যে উচ্ছে ভাজা আর এই যে ঝোল করেছি, এটা গোলমরিচ দিয়ে ঝোল, মানে ওইটা মামনির ফেভারিট ঝোল, না আমারও ঝোল ফেভারিট, বাট গোলমরিচ দিয়ে কোনো দিন করিনি, তো মামনি দেখে দেখেই করেছি। তো মামনি এটা ভালোবাসে। আর এটা মামনিরা নিয়ে যাবে ঘুগনিটা, সেই ঘুগনিটা বানানো হচ্ছে। তো আজকে সেরকম ছিল না, ভাত আর উচ্ছে ভাজা আর এই একটু ঝোল করেছিলাম, মাছের ঝোল। আর এটা হচ্ছে রাতের জন্য ঘুগনিটা, ঘুগনি এবার রাত্রে রুটি দিয়েও খেয়ে যাবে, এই হচ্ছে। আর এই যে চলে এলাম সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, যে লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি। তো সন্ধ্যার সময় পুজো করার পরে এই লাইটটা জ্বালিয়ে দিই, বেশ সুন্দর লাগে, ভালো লাগে দেখতে, এই আর কি। তো এই যে বাইরে এসে তোমাদেরকে দেখাচ্ছি, পার্সেল নিয়ে যাবে, এই যে দুটো কৌটোই নিয়েছে, আর একটু শসা কোচানো লঙ্কা এইসব নিয়েছে। আর এই যে মাম্মাম গেছিলো আজকে একটুখানি দাদার সাথে, রোজই যায়, তো আজকে শেষ দিন, যেহেতু দাদাইরা এখন থাকবে না, চলে আসবে। শেষ দিন মানে এই নয় যে এখন আর আসবে না, আর চলে আসবে, কিছুদিনের জন্য গেছে। তো এই জন্য আজকে যেহেতু আর আর তো ঘুরতে যেতে পারবে না, দাদার সঙ্গে গেছে। এই যে একটা চিপস নাকি নুডলস ফ্রাই একটা, আমি ভাবছি হয়তো সত্যি সত্যি নুডলস ফ্রাই হবে, দেখি কেমন খেতে। ও মা, দেখলাম যে না, ওই সাদা সাদা যে ইয়েগুলো চালের পাঁপড় টাইপের হয়, সেগুলো একটু মশলা দেওয়া ভাজা, কিন্তু বাইরের ছবিটা এমন দেখাচ্ছে মনে হচ্ছে নুডলস ফ্রাই। আর এখানে মামুনির কাছে চলে এলাম। মামুনিকে দেখে ভেবো না যে ঠান্ডা নেই, ঠান্ডা আছে, তবে যেহেতু কিচেনটা একটু গরম আর আমাদের রুমগুলোও গরম, এখানে আলু ভাজছে, নিয়ে যাবে একটু। তো বাবা একটু আলু খেতে পছন্দ করে আর কি, তার কারণে একটু আলু ভাজাও নিয়ে নিচ্ছে, এই হলো। তো বাইরে এসে একটু সিরিয়াল চলছে, আর এখানে হচ্ছে তোমার ফোনে আমি সিরিয়ালগুলো মামুনিকে ডাউনলোড করে দিচ্ছি, মানে ওই অ্যাপগুলো হচ্ছে তোমার জি ফাইভ, হটস্টার, এইগুলো সব ছিল না, ডাউনলোড ফাউনলোড করে দিচ্ছি, কারণ ট্রেনের মধ্যে একটু দেখতে টেখতে যেতে পারবে আর কি, নাহলে তো বসে বসে বোর হয়ে যাবে। তো সেই জন্য আর কি এগুলো ডাউনলোড করছি বসে বসে। তো এটাই, এখন কটা বাজে, এখন এই সিরিয়ালই দেখছি এখন, যেহেতু বাইরে বসে আছে, একটু পরে ওকে গিয়ে পড়তে বসাবো। তো এখন ঘরে চলে এলাম চাটা করে, চা নিয়েছি আর লাল চা। চা মানে একদমই সামান্য চা পাতা দিয়ে একটু আদা দিয়ে করেছি। আর আজকে একটুখানি চিপস নিয়েছি, সেই টমেটো চিপসটা খুব খেতে খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই চপচপ চপচপ করে, কারণ মাম্মাম এসে যদি দেখতে পায় যে আমি চিপস খাচ্ছি তাহলে তো কত কথাই যে বলবে তার ঠিক নেই। তো ওর সামনে খাওয়াই যায় না, আমি ঘরের ভেতরে খাচ্ছি, ও বাইরে টিভি ফিভি দেখছে।
তো এখন বাজে হচ্ছে দশটা সাড়ে দশটার মতো। এসে বাইরে এসে বিগ বস দেখছিলাম। আর এই যে বাবাই খেয়ে টেয়ে নিয়ে বসে আছে, আর বাবার পেছনে একটু লাগছিলাম যে রেডি ফেডি হয়ে বসে আছে। তো আমি এবার খাবো। এটা হচ্ছে রুটি, দেখো রুটি, এটাতে প্লেন রুটি নয়, এটা এক রকমের রুটি, সেটা দেখাচ্ছি কি রুটি এটা। আর এই যে রসমালাই, রসমালাইটা প্রায় এনেছিল অনেক দিন ধরে, এক সপ্তাহ ধরে খাওয়া চলছে। তো মাঝখানে আমরা খাচ্ছিলাম না, তো মামনি বললো আজকে খেয়ে নে, নাহলে আর খাওয়া খেতে পারবি না। আর এইটা হচ্ছে কালকের তরকারি ছিল, তো তোমাদেরকে দেখালাম। রুটিটা হচ্ছে তোমার হচ্ছে মটরশুঁটি দিয়ে রুটি, মটরশুঁটির যে পুর ছিল সেটা দিয়ে রুটি করে দিয়েছে। তো এই যে মামনি রেডি হচ্ছে, তো মামনি বলছে আবার এটাও দেখাবি? আমি বলছি হ্যাঁ, তোমরা যাচ্ছ একটু, এগুলো তো স্মৃতি হয়ে থাকবে, দেখানো মানে কি ভাব, লোকেরা ভাবে যে এটা কী দেখাচ্ছে, কিন্তু এই ভিডিওগুলো আমারই পরবর্তীকালে কাজে লাগবে, এই আর কি।
তো সবাই ঘুমোচ্ছে, চিৎকার করিস না।
তো এই যে ও এসে গেছে, তো ওর পেছনে একটু লাগছিলাম, তো ও পরোটা নিয়ে আসবার, তো ঘুগনিটা তো নিয়ে যাচ্ছে, তো পরোটাটা নিয়ে আসার জন্য বললাম, তো পরোটাটা ও বললো যে নিচে দিয়ে দিয়েছে।
পরোটা দিয়ে দিস, দিয়ে দিয়েছে নিচে খাই।
তো এই যে বিদায় চলে যাচ্ছে, একটু মনটা তো খারাপ হচ্ছে বলো, একসঙ্গে থাকি আমরা, তো কেউ একজন যাওয়া মানে মন খারাপ হয়, কার কতটা হয় জানি না, কিন্তু আমার হয়, কারণ আমি তো প্রায় ধরো বিয়ের পর থেকেই একসঙ্গে একটানাভাবে থাকি।
বাবু কাঁদছে, কাঁদে না। ওই দেখ বাবু কাঁদছে, বাপ বাবা মা চলে যাচ্ছে না, ওই জন্য কাঁদছে।
তো হয়তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে খুবই কম থেকেছি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে বেশি সময় আমি কাটাই।
থাক থাক, জ্বলবো না।
তো শুধুমাত্র করোনার সময়কালেই আমি এক বছর টানা একা ছিলাম, তো সেটাই আর কি।
এখন তো উপরে আছে সেই জন্য। হুম, সে তো জানি, বলছি যে উপরে আছে।
তো একটু মন খারাপ তো লাগছে, মা বাবা গেলেও যেরকম মন খারাপ হয়, তো এরাও তো মা বাবা, ঠিক আছে, তো এরা গেলেও মন খারাপ হবে, এমন নয় যে শ্বশুর শাশুড়ি বলে খুব আনন্দ হচ্ছে তা না, একটু মন তো খারাপ হয়,
তুমি এই জুতা পরে যাচ্ছ? পাগলা, স্যান্ডেল টাইপেরটা পরতে পারত।
এই আর কি। তো মামনি একটা সিম্পল একটা চপ্পল টাইপের পরেছে, আমি বললাম তুমি এটা কেন পরছো, একটু স্যান্ডেল টাইপের পরতে পারতে, মানে হিল জুতো বলি না, মানে স্যান্ডেল, এই যে ডক্টর শু টাইপের জুতোগুলো হয়। কিন্তু বললো না এটাই বাথরুমে যাবো, আসতে সুবিধা হয়। আমি বললাম তাও ঠিক, এই আর কি।
এখন তো পড়া শুরু, পড়া শুরু, পড়ার আর কেউ নেই।
ট্রেনের মধ্যে তো সারাক্ষণ বসেই থাকা, জুতোর তো কোনো কাজও নাই, এই যাওয়ার সময় যা জুতো পরে আর ওখানে তিন দিন ধরে বসে আবার নেমেই জুতো ছাড়া, এই আর কি। আর আমাদের দেখো নিচের মানে ওপরটায় তো আমাদের নিজস্ব আলো আছে বলে ঠিক আছে, নিচের ফ্লোরেরগুলো দেখো কী হারে অন্ধকার থাকে, ফোনের লাইটও মানে জোরালো হচ্ছে না, মানে বোঝাই যাচ্ছে না কিছু, অন্ধকার অন্ধকার। যাই হোক, এই যে এখানে লাগেজগুলো নিচে নামিয়েছে, বেশি লাগেজ নেই, দুটো কি তিনটে, আর একটা খাবারের ব্যাগ আছে।
হ্যাঁ,
আর মাম্মা মা আমাকে ডেকেছে, মা এ আর কি বলবো, পরে বলবো ওখানে।
রজনীগন্ধা।
তো এই হচ্ছে, তো বাবু পেছনে একটুখানি কথা বলছে, একটু লাগছে, আমি যেমন লাগে ও বাবু আমার দেখা দেখি ও ওর বাবার সঙ্গে শুরু করে দেয় ইয়ার্কি করতে।
রাত্রেবেলা এরকম চিৎকার করে।
তুমি ভাবতে পারছো এইটুকু মেয়ে ইয়ার্কি করতে আরম্ভ করে দেয়। তো দেখো বাইরে ঘুটঘুটে কিন্তু অন্ধকার নয়, কিন্তু এই যে লাইটের জন্য অন্ধকারও লাগছে, কিন্তু যথেষ্ট মানে আমরা যখন এমনি দেখছি যে কিন্তু লাইট ছিল।
কই তোমার গাড়ি কই? এই যে বললে সাড়ে এগারোটা।
এখনও কটা বাজে, এই পৌনে বারোটার মতো হবে, অটো আসেনি এখনও, অটো আসবে সেটা নিয়েই বলা হচ্ছিলো। তো আমি নিজেকে একটু দেখে নিলাম অন্ধকারে, তো ভালোই ঠান্ডা লাগছে। আমি একটা পাতলা স্টোল গায়ে দিয়েছি, কিন্তু আমার বেশ ঠান্ডা লাগছিলো।
হ্যাঁ, এরম প্রণামটা সেরে নি।
এখানে লাগেজগুলো আছে, তো চলো প্রণামগুলো ঠিকই ঠুকে নিলাম,
আরে বাবা, আরে দাঁড়া রে এবার, ওরম দৌড়াদৌড়ি করো না।
এই আর কি। তো এই এখানকার লোকেরা, মানে এখানকার না নন বেঙ্গলি লোকেরা, তো ওরা ওরা তো হাঁটুতে প্রণাম করে, ওরা পায়ে করে না।
দৌড়াদৌড়ি করলে আমিও হামাগুড়ি।
তো সেটা নিয়েই বলছিলাম। ওই যে অটো এসে গেছে, এই যে ম্যাম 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 করছে এখন, দীক্ষাতা করছে।
এখানকার লোক এরকম করে না, দূর থেকে।
তো আমি ভেবেছিলাম হয়তো কান্নাকাটি খুব করবে, যাই হোক এখন একটু বড় হয়ে গেছে বলে বুঝতে শিখে গেছে, কাঁদছে না।
এই তো এরকম করে দূর থেকে,
যাই হোক, তো ঠাম্মির একটু মন খারাপ হচ্ছে, সব সময় তো ওর পেছনে লাগা, ওর পেছনে চিৎকার করা, সেটা এখন কদিন বন্ধ থাকবে, এই আর কি।
মানে ওই দূর থেকে হাঁটুতে টাচ ফাচ করে না, এইরকম দূর থেকে দেখলাম সেদিন এখানে করছিল। আসছি, হ্যাঁ, দুষ্টুমি করবে না, লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, হ্যাঁ, দিদুন এলে দুষ্টুমি করবে না।
তো এই হচ্ছে ব্লগ আজকের।
এখানে একটা রয়ে গেল,
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, এইটুকুই।
তো ভারী না,
আর উপরে যাই, ও তো চলে যাবে, ও একটু তুলে দিয়ে আসতে যাবে, আমি আর মেয়ে যাব ওপরে, একাই যাব।
আমি যাইনি কোথাও।
একটা ব্যাগ রয়ে গেছিলো, সেটা আবার তুলে দিতে বললাম যে তুলে নাও। এই হচ্ছে অটো, এখানকার অটোগুলো বেশ বড় বড়, খুবই বড় হয় অটোগুলো, আমাদের ওখানের মতো এরকম নয়, এগুলো অনেকটাই বড় হয়।
ঠিক আছে।
এই যে আমরা মানে বাইরে টাইরে যে যেতে গেলে যে এত লাগেজ হয়, তো এই সব অটোতেই চলে যায়, এতটাই বড় অটো,
আরে বাবু কোথায় যাচ্ছে? বাবু যায়নি। টাটা। হ্যাঁ, টাটা করে দে, টাটা টাটা টাটা।
মাঝখানে অনেকটা করে স্পেসও থাকে। আর এই অটোওয়ালাকেই বলা হয়, এই অটোওয়ালাই হচ্ছে আমাদের বলতে পারো এখানে মানে পার্মানেন্ট আমরা কাস্টমার এই অটোওয়ালা।
আরে
মানে যখনই যে যখন মানে কলকাতা যায়, সেই মানে আসা যাওয়া করে, ওকেই বলা থাকে।
এই দেখে সামনে গর্তে পা দিবে আবার।
ওই যে চলে গেল দুগ্গা দুগ্গা। আর এই যে মা, ও এখন যাবে বলে কান্নাকাটি শুরু করেছে, কেন ওর বাবার সঙ্গেও যাবে, আর এত ঠান্ডায় কেউ যায় বলো।
চলো।
তো চলে এলাম উপরে হাঁপাতে হাঁপাতে। এখন কটা বাজে ঘড়িটা দেখালাম, কিন্তু লাইটের জন্য দেখতে পেলে না, এখন ওই পৌনে বারোটার মতো বাজে। তাই তোমাদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি। মাম্মাম একটুখানি কাঁদছিল, ওর বাবা চলে গেল বলে ওর বাবাকে তুলে দিয়ে আসতে গেল।
দেখি মুখটা দেখি, দেখি মুখটা দেখি।
এই যে আদিক্ষেতা করছে এখন। তো চলো tata, good night, good bye.